সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী রুমি বেগম মজুমদার মহাশয়ার হয়ে আমরা এক ভারতীয় জাতীয় কংগ্রেসের কর্মকর্তারা এক বিশাল বাইক র্যালির আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের প্রার্থী রুমি বেগম মজুমদার মহাশয়া, ওনাকে নিয়ে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রত্যেক শাখা সংগঠন, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ এলাকার প্রত্যেক যুবক ভাইরা আজকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে বেরিয়ে এসেছেন। আমি প্রত্যেককে অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। আর মাত্র একদিনের সময় রয়েছে, আপনারা সবাই যাতে ভারতীয় জাতীয় কংগ্রেসের হাতের প্রতীক চিহ্নে ভোট দিয়ে আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা গৌরব গগৈর হাতকে শক্ত করার জন্য প্রত্যেকের কাছে আমি হাত জোড় করে অনুরোধ রাখছি।